দীর্ঘমেয়াদী যুদ্ধে ভয় পাচ্ছে ইসরায়েল। ইরানের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধের আশঙ্কায় ইসরায়েল খুবই উদ্বেগে রয়েছে বলে জানিয়েছেন ওয়ার্ল্ড নিউজের ইহুদিবাদী বিশ্লেষক ডেনিস স্টানোভিচ। ইরানের রেডিও তেহরান এই খবর দিয়েছে। তিনি এক নিবন্ধনে লিখেছেন, যুদ্ধ চলছে, কিন্তু ইসরায়েলের আশঙ্কা হলো এটি দীর্ঘমেয়াদী যুদ্ধে পরিণত হতে পারে। এমনটি হলে তা ইসরায়েলের জন্য বিপদ ডেকে আনবে। স্টানোভিচ আরও বলেন, যদি যুদ্ধ দীর্ঘ সময় ধরে চলে তাহলে তা ইসরায়েলের অর্থনীতি এবং সমাজকে ভেঙে ফেলবে। দখলদার ইসরায়েলের জার্নালিস্ট সেন্টার ফর সিকিউরিটি রিসার্চের গবেষক এবং সামরিক গোয়েন্দা বিভাগের ইরান বিষয়ক ডেস্কের সাবেক এই প্রধান বলেন, ইসরায়েলে এটা বুঝতে হবে যে ইরানের পরমাণু বা ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্পূর্ণরূপে বন্ধ করার ক্ষমতা তাদের নেই এবং দ্রুত ইরানের সাথে তাদের যুদ্ধ শেষ করতে হবে। তিনি বলেন, এই পরিস্থিতিতে ইসরায়েলি কর্মকর্তারা যুদ্ধ শেষ করার বিষয়ে ঐক্যমতে পৌঁছাতে পারছেন না, তারা বিভ্রান্তিতে রয়েছেন। যদিও যুদ্ধ শুরু করেছে ইসরায়েল, এখন ইরানই তা এখন থামাবে কিনা তা সম্পূর্ণ নির্ভর করছে ইরানের উপর। দীর্ঘমেয়াদী।